ত্রিভুজের সর্বসমতা। ত্রিভুজের মোট 9টা জিনিস থাকে, তিনটে শীর্ষবিন্দু, তিনটে বাহু, তিনটে কোণ। দুটো ত্রিভুজ সর্বসম বলতে বোঝায় সর্ব মানে সব, সম মানে সমান। অর্থাৎ দুটো ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে সব সমান হবে, আর যাদের সব সমান তারা সর্বসম হবে। দুটো ত্রিভুজকে যদি সর্বসম দেখাতে হয় আমাদের তিনটে জিনিসকে সমান দেখাতে হবে, আর বাকি তিনটে জিনিস এমনি সমান হয়ে যাবে। সর্বসমতার জন্য চারটে শর্ত আছে। ত্রিভুজের সর্বসমতা। ত্রিভুজ মানে আমরা জানি যে তাদের তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক একটা জ্যামিতি। একটা ত্রিভুজের মোট 9টা জিনিস থাকে, তিনটে শীর্ষবিন্দু, তিনটে বাহু, তিনটে কোণ। শীর্ষবিন্দুগুলো একটা বিন্দু, এদের দৈর্ঘ্য বলি আর যাই বলি, এগুলো কোনো কিছু পরিমাপ সেইভাবে করা সম্ভব হয় না। তাই শীর্ষবিন্দু দিয়ে অন্য ত্রিভুজের সঙ্গে তুলনা করাটা শীর্ষবিন্দুর নিরিখে সম্ভব হয় না, তাই শীর্ষবিন্দুটাকে আলোচনার মধ্যে রাখা হবে না। বাকি থাকলো তিনটে তিনটে ছটা জিনিস, তিনটে বাহু এবং তিনটে কোণ। এই ছটা জিনিসের মধ্যে যে মানে সুযোগ অনুযায়ী তিনটে জিনিস আমাদের প্রয়োজন হয় একটা দুটো ত্রিভুজকে সর্বসম বলার জন্য। দুটো ত্রিভুজ সর্বসম বলতে বোঝায় সর্ব মানে সব, সম মানে সমান। অর্থাৎ দুটো ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে সব সমান হবে, আর তাদের সব সমান সর্বসম হবে। সর্বসম হওয়া মানে সব সমান বলতে তিনটে বাহু এবং তিনটে কোণ। দুটো ত্রিভুজের যদি এই ছটা জিনিসই মিলে যায় তাহলে তারা সর্বসম হবে। কিন্তু সর্বসমটা প্রমাণ করার জন্য আমাদের ছটা জিনিসকে সমান দেখানোর প্রয়োজন পড়ে না। দুটো ত্রিভুজকে যদি সর্বসম দেখাতে হয় আমাদের তিনটে জিনিসকে সমান দেখাতে হবে, আর বাকি তিনটে জিনিস এমনি সমান হয়ে যাবে। এবার যেমন তেমন তিনটে জিনিস জাতা মাতা যেমন খুশি তেমন না, সেটা আবার নির্দিষ্ট নিয়ম মেনে হবে। সর্বসমতার জন্য চারটে শর্ত আছে।
শর্ত হচ্ছে চারটে। প্রথমটা বা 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 এস এস এস। বা মানে বাহু আর এস মানে একটা সাইড আর বা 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 মানে বাহু বাহু বাহু, অথবা S S S side side side. এই নামটা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে বাহু বাহু বাহু, তিনটে জিনিস তো প্রমাণ করতে হয়। এই তিনটে জিনিস কাদের? দুটো ত্রিভুজেরই। কি জিনিস? বাহু। তাহলে দুটো ত্রিভুজের মধ্যে একজনের যে কোনো তিনটে বাহু অপরজনের পৃথক পৃথক তিনটে বাহুর সঙ্গে যদি সমান হয়ে যায় তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হবে। হতে পারে প্রথম ত্রিভুজটার ডান দিকের বাহুটা দ্বিতীয় ত্রিভুজের নিচের বাহুটা সমান হচ্ছে, আরো দুটো বাহু পড়ে থাকছে। প্রথম ত্রিভুজের বাঁ দিকের ত্রিভুজ বাহুটা দ্বিতীয় ত্রিভুজের ডান দিকের বাহুর সঙ্গে সমান হচ্ছে, আরো একটা বাহু থাকছে। প্রথম ত্রিভুজের নিচের বাহুটা দ্বিতীয় ত্রিভুজের ডান দিকের বাহুর সঙ্গে কোনো না কোনো ভাবে, মানে পৃথক পৃথক তিনটে বাহু, এর একই বাহু তিনজনের সঙ্গে সমান হচ্ছে তাহলে কিন্তু হবে না। এর দুটো বাহু ওদের যে কোনো তিনটে বাহুর সঙ্গে মিলে তাহলে ওরকম কিন্তু হবে না। এর আলাদা আলাদা তিনটে তিনটে বাহু ওর আলাদা আলাদা তিনটে বাহু সমান হবে। দুটো আলাদা ত্রিভুজ, একটা বাহু একবার যদি কারোর সঙ্গে সমান হয়ে যায় ওই বাহুগুলো আর দ্বিতীয়বার ধরা হবে না, দ্বিতীয়বার অন্য দুটো বাহু সমান দেখাতে হবে, আর অবশিষ্ট পড়ে থাকলো এক, তারাও যদি সমান হয়ে যায়, একটা ত্রিভুজের তিনটে বাহু, একটা ত্রিভুজের তিনটে, পরের ত্রিভুজের তিনটে, এর একটা এর একটা সমান হয়ে গেল, এর একটা এর একটা সমান হয়ে গেল, পড়ে থাকলো একটা করে, এরাও যদি সমান হয়ে যায় আলাদা আলাদা হতে হবে। এটা এর এই প্রথম জনটাই এর সঙ্গে সমান, এর সঙ্গে সমান, এর সঙ্গে সমান, তাহলে হবে না। এর একটা এর একটার সঙ্গে যখন সমান হচ্ছে, বাকি থাকছে দুটো দুটো, তাদের মধ্যে কিন্তু কেউ না কেউ সমান হতে হবে, বাকি থাকছে যারা তারা আবার সমান হয়ে যাবে। আলাদা আলাদা তিনটে বাহু আলাদা আলাদা তিনটে বাহুর সঙ্গে সমান হতে হবে, ত্রিভুজ দুটো সর্বসম হবে। লিখবো কিরকম করে? দুটি ত্রিভুজের প্রথমটির পৃথক পৃথক তিনটে বাহু অপর ত্রিভুজের পৃথক পৃথক তিনটি বাহুর সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম। 2 নম্বর শর্ত, বা কো বা, ইংরেজিতে বলে এস এ এস। দেখো নাম থেকেই বোঝা যাচ্ছে বা কো বা, দুটো বাহু আর একটা কোণ আছে। কিছু কিছু উপপাদ্য আগামী দিনে, তোমরা এখন সবে 7-এ পড়ছো, 8-এ যাবে, 9-এ যাবে, কিছু কিছু উপপাদ্য এমন থাকবে যেখানে দুটো ত্রিভুজকে তোমাকে সর্বসম দেখাতে হবে। দু একদিন আগেই একটা ইউটিউব ইয়েতে ফেসবুক থেকেই একটা গ্রুপ, অঙ্কের একটা গ্রুপ, তার মধ্যে কেউ একজন পোস্ট করেছেন, দেখলাম বইতে একটা উপপাদ্য আছে, সেই উপপাদ্যটা আমি এইভাবে করেছি, এইভাবে করলে ভুল কোথায়, এটা ওটা বলছে।
জ্ঞান তার যে নেই তা নয়, তিনি জানেন, কিন্তু সর্বসমতার নিয়মটা উনি হয়তো ভুলে গিয়েছেন, সে কারণে উনি অন্যরকম করে যাতামাতা করে উনি ত্রিভুজ দুটোকে সর্বসম বলে দিচ্ছেন, দুটো বাহু আর একটা কোণ হলেই তো। কিন্তু তা নয়, এখন সেভেনে পড়ছো, গোড়ার জিনিস প্রথমবার শিখছো, শেখাটা ঠিকঠাক রাখতে হবে। যে কোনো দুটো বাহু নয়, আগেরটাই ছিল যে কোনো পৃথক পৃথক তিনটে বাহু, এক্ষেত্রে যে কোনো দুটো বাহু হতে পারে, কিন্তু কোনটা কোথায় আছে দেখো, দুটো বাহুর ঠিক মাঝখানে। তাই যে কোনো দুটো বাহু আর অন্য একটা কোণ সমান হয়ে গেল ত্রিভুজকে সর্বসম বলে দিতে পারলাম, তা কিন্তু নয়। দুটো বাহু, যে দুটো বাহুর কথা বলা হবে তাদের অন্তর্বর্তী যে কোণ হবে, তার মাঝখানে যে কোণটা তৈরি হবে সেই কোণটা সমান হতে হবে। একটা ত্রিভুজের এইরকম দুটো বাহু সমান পেলাম, এইরকম, এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটার সঙ্গে দেখো এরকম একটা হচ্ছে এইরকম আছে। এই ত্রিভুজটার একটা ভূমি আছে মনে করো, আবার আঙুল তো নেই আর একটা যেটা ধরিয়ে দেবো না, কল্পনা করে নাও একটা ত্রিভুজের এটা একটা বাহু, এটা একটা বাহু, আর ভূমি একটা আছে মনে করো। আর একটা ত্রিভুজের এইরকম, এটা একটা বাহু, এটা একটা বাহু, এইদিকে একটা বাহু আছে, ঠিক আছে? যদি এই বাহু দুটো সমান আর এই বাহু দুটো সমান হয়, তাহলে এই বাহু দুটোর মাঝখানের যে কোণ আর এই বাহু দুটোর মাঝখানের যে কোণ, এই কোণ দুটোকেই সমান হতে হবে। এই বাহু দুটো সমান আর এইখানকার কোণ আর এইখানকার কোণ সমান দেখিয়ে দিচ্ছ, তাহলে কিন্তু হবে না। এই যদি এই দুটো বাহু সমান হয়, এদের অন্তর্বর্তী কোণ, এই দুটো বাহুর মাঝখানে যে কোণ, এই কোণ দুটোকেই সমান হতে হবে। দুটো বাহু যদি সমান হয় তাহলে অন্তর্বর্তী কোণটা সমান হতে হবে, যেমন তেমন কোণ সমান, যেখানে যে কোনো একটা কোণ সমান ধরে দিলেই হবে না। দুটি ত্রিভুজের প্রথমটির যে কোনো দুটি বাহু অপর ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমান এবং তাদের অন্তর্বর্তী কোণগুলোও যদি সমান হয়, তবেই ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে প্রথম নিয়ম ছিল প্রথম ত্রিভুজের পৃথক পৃথক তিনটে বাহু দ্বিতীয় ত্রিভুজের পৃথক পৃথক তিনটে বাহুর সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। দ্বিতীয় নিয়ম, প্রথম ত্রিভুজের যে কোনো দুটো বাহু ও তাদের অন্তর্বর্তী কোণ দ্বিতীয় ত্রিভুজের যে কোনো দুটি বাহু ও তাদের অন্তর্বর্তী কোণের সমান হতে হবে। ওই অন্তর্বর্তী মাঝখানের কোণটা সমান না হলে সর্বসম হবে না। বুঝতে পারলাম? এবার 3 নম্বর নিয়ম, কোকোবা বা AAS। কো মানে কোন কোন বাহু, একটা কোণ তৈরি করতে গেলে দুটো বাহু লাগে, তাহলে একটা ত্রিভুজের একটা কোণ আর একটা কোণ যেই নেব, দুটো কোণ এইটা তৈরি করতে দুটো কোণ লেগেছে, পরের কোণ তৈরি করতে আরো দুটো বাহু লেগেছে, দুটো চারটে বাহু, ত্রিভুজের চারটে বাহু থাকে, থাকবে না তো? নিশ্চয়ই এখানে কোনো একটা বাহু এমন আছে যেটা প্রথম ত্রিভুজেরও বাহু দ্বিতীয় ত্রিভুজেরও বাহু, এই এই কোণ এই কোণ এই কোণ।
এটা এরকম হতে পারে, এরকম হতে পারে। দুটো বাহু দেখো একটার সঙ্গে একটা সাধারণ বাহু কমন, এটারও আছে ওটারও আছে। যেমন ধরো এই যে আমাদের বোর্ডের পিছনের যে দেওয়ালটা, যদি এই ঘর থেকে দেখি মনে হবে না এই ঘরের দেওয়াল, এবার ওই পাশের দরজা দিয়ে তুমি ওই ঘরে চলে যাও, গেলে মনে হবে এটা ওই ঘরের দেওয়াল। তাহলে এটা এই ঘর থেকে দেখলে এই ঘরের দেওয়াল মনে হবে, ওই ঘর থেকে দেখলে ওই ঘরের দেওয়াল মনে হবে। তাহলে এটা দুই ঘরেরই একটা কমন দেওয়াল। ওই রকমই একটা বাহু এমন যেটা প্রথম কোণেরও বাহু দ্বিতীয় কোণেরও বাহু, যদি এমন একটা কোণ হয়ে যায় তারপরে আরো একটা একটা দুটো কোণ, তাহলে ত্রিভুজ তৈরি হবে। তাহলে এই বাহুটাকে কেমন বাহু হতে হবে? সাধারণ বাহু বা কমন সাইড, কমন বাহু। দুটো ত্রিভুজের প্রথমটার যে কোনো দুটি কোণ ও তাদের সাধারণ বাহু দ্বিতীয় ত্রিভুজটার যে কোনো দুটো কোণ ও তাদের সাধারণ বাহু সমান হয়ে গেলে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। প্রথম নিয়মটা ছিল দুটি ত্রিভুজের প্রথমটির পৃথক পৃথক তিনটে বাহু দ্বিতীয় ত্রিভুজের পৃথক পৃথক তিনটে বাহু সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। দু নম্বর নিয়মে দেখলাম দুটি ত্রিভুজের যে কোনো একটির যে কোনো দুটি বাহু ও তাদের অন্তর্বর্তী কোণ অপর ত্রিভুজের যে কোনো দুটি বাহু ও তাদের অন্তর্বর্তী কোণের সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। তিন নম্বরটাতে দেখলাম কো কো বা দুটি ত্রিভুজের যে কোনো একটির যে কোনো দুটি কোণ এবং তাদের সাধারণ বাহু অপর ত্রিভুজের যে কোনো দুটি কোণ ও তাদের সাধারণ বাহু সমান হলে ত্রিভুজ দুটো সর্বসম হবে। আর চার নম্বর নিয়ম হচ্ছে অতিবা বা RHS। এই অতিবাটাকে আবার কখনো কখনো লেখা থাকে সমকোণ অতিবা, একই কথা, আমি অতিবাই বলছি। এটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই প্রযোজ্য। সমকোণী ত্রিভুজ ছাড়া এই চার নম্বর নিয়মটা প্রযোজ্য নয়। এই নিয়মটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। সমকোণী ত্রিভুজে কি হয়? একটা করে কোণ সমকোণী। বাস্তবে এইটা, এই যে বাহু ইয়েটা তোমার হচ্ছে সূত্রটা, এই সূত্রটা অ্যাকচুয়ালি এই সূত্রটার সঙ্গে মিলছে। দেখো এখানেও দুটো বাহু আর একটা কোণ ছিল, এখানেও দুটো বাহু আর একটা, শুধু একটু পার্থক্য আছে, এটাতে দুটো পার্থক্য আছে। এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর দ্বিতীয়, অতিভুজের সঙ্গে লম্ব হতে পারে, ভূমিও হতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু ওইটাতে দুটো বাহু যারা হবে তাদের মাঝখানেরই কোণ হতে হবে। আর এখানে অতিভুজ আর যে বাহুটার কথা বলছে তাদের মাঝখানের কোণ হওয়ার প্রয়োজন। একটা সমকোণী ত্রিভুজ যদি এমন হয়, তাহলে যদি অতিভুজ নিয়ে আর এই বা লম্বটাকে নিয়ে, তাহলে কোণটা এটা হতে হবে।
অথবা সমকোণী ত্রিভুজ দিলাম, অতিভুজের সঙ্গে ভূমিটাকে দিলাম, তাহলে এই কোণটা হতে হবে, মানে আগের নিয়ম অনুযায়ী যে দুটো বাহু নেবে তাদের মাঝখানে কোণ হতে হবে। এক্ষেত্রে সে নিয়মটা নেই, অতিভুজের সঙ্গে এই বাহু, অতিভুজের সঙ্গে তুমি এই বাহু, যে বাহুই নাও না কেন এই কোণটা হওয়ার প্রয়োজন নেই, কোণটা হচ্ছে সমকোণ হয়ে যাবে। এই একটা ছোট্ট পার্থক্য এটার সাথে এটার আছে, বুঝতে পারলাম? এটার ক্ষেত্রে যে দুটো বাহুর কথা বলা হচ্ছে কোণটা তাদের অন্তর্বর্তী হতে হয়, এক্ষেত্রে যে দুটো বাহুর কথা বলতে হচ্ছে কোণটা তার অন্তর্বর্তী কোনোভাবেই হবে না, কোণটা এই সম। বুঝতে পারলাম? ওই দুটি ত্রিভুজের প্রথমটি, দুটি সমকোণী ত্রিভুজের প্রথমটি অতিভুজ এবং অপর যে কোনো একটি বাহু অপর সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং অপর যে কোনো একটি বাহুর সঙ্গে সমান হলে ত্রিভুজদ্বয় সর্বসম। বুঝতে পারলাম? পারা যাবে? পারা যাবে? মনে থাকবে? আগামী দিন চারটে জিনিস লিখে নিয়ে আসতে পারবে।